সমুদ্রের মারাত্মক হলুদ পেটওয়ালা সাপ, সমুদ্রের নীল গভীরে নীরব শিকারী। উপর থেকে কালো আর নিচ থেকে উজ্জ্বল হলুদ রং, এই রঙই তার পরিচয়।
এরা ঘণ্টায় প্রায় চার কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে। ফুসফুসে দীর্ঘক্ষণ অক্সিজেন ধরে রাখতে পারে বলে তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে থাকতে পারে।
দেখতে যত সুন্দর, বিষে তত ভয়ঙ্কর। এক ফোঁটা বিষেই পঞ্চাশটির বেশি মানুষের মৃত্যু ঘটানোর ক্ষমতা রয়েছে এই হলুদ কালো রঙের yellow bellied sea স্নেকের।
এরা মাছ ও ছোট সামুদ্রিক প্রাণী শিকার করে। তাদের লেজ চ্যাপ্টা, যা শক্তিশালী সাঁতারু হতে সাহায্য করে।
সমুদ্রের এই রঙিন সাপকে দেখলে সাবধান হয়ে যাবেন, কারণ সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে মরণ বিষের শক্তি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।